এক, শুদ্ধ তেলাওয়াত, দুই তার তর্জমা, তিন হচ্ছে শান নুজুল বা প্রেক্ষাপট, চার হচ্ছে ব্যাখ্যা, আর পাঁচ হচ্ছে শিক্ষা। এই পাঁচটা বিষয়কে হাইলাইট করে আজকে তাফসীর হবে। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসুন আমরা প্রথমে জেনে নেই সূরাতুল কাউসারের সঠিক তেলাওয়াত। আমি জাস্ট পড়ছি, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এবার আসুন আমরা ট্রান্সলেশনে যাই, তরজমায় যাই। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, ইন্না আ'তাইনাকাল কাউসার, we have granted you Kausar. হে রাসূল, আমি আপনাকে কাউসারের মতো নিয়ামত দান করেছি। সুবহানাল্লাহ পড়বেন না? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, so perform the salah and sacrifice to your Lord alone. অতএব আপনি নামাজ পড়ুন এবং কোরবানি করুন এক সত্তার খুশির জন্য। আওয়াজ দিয়ে বলেন। কুড়িগ্রামের সাউন্ড আমি ফিল পাচ্ছি না, বলেন না তিনি কে? ইন্না শানিআকা হুয়াল আবতার। Oh my prophet, indeed the one who hates you is truly cut off from any kind of goodness. হে নবী, যে আপনার বিপক্ষে যাবে, শত্রুতা করবে, হিংসা করবে, বিদ্বেষ করবে, তার চোদ্দ গোষ্ঠী আমি আল্লাহ নিজেই নির্বংশ করে দিব। সুবহানাল্লাহ। এটা হয়ে গেল আয়াতের তর্জমা। তিন নাম্বার, শানে নুজুল বা প্রেক্ষাপট, what's the background behind it. এটা কখন নাজিল হয়েছে, কেন নাজিল হয়েছে, এটা বলতে হলে মাইন্ডসেট ক্লিয়ার থাকতে হবে। আমার কথা ঠিক বেঠিক, সুবহানাল্লাহ, না না না, এটা মূল উদ্দেশ্য নয়। মূল উদ্দেশ্য কি বুঝলাম, কি আমল করলাম। এবার বলেন ঠিক কিনা? আসুন বুঝাই। নবীজি এমন একজন নবী, জন্মের আগেই বাবা নাই, জন্মের মাত্র পাঁচ বছর পরে মা নাই। নবীর মায়ের ইন্তেকাল এতটা হৃদয় আঘাত করে আমার, আমার চোখ দিয়ে অটোমেটিক পানি বের হয়ে যায়। আমার জীবনে একটা ওয়াজ করতে গিয়ে আমি সবচাইতে বেশি কান্না করছি নবীজির মায়ের ইন্তেকাল। কারণ নবীর মায়ের ইন্তেকাল শুনলে আমার মায়ের কথা আমার ইমোশনে অ্যাটাক করে। আচ্ছা ভাবেন তো যে আপনি উনিশশো পঞ্চাশ সালে আছেন, কত সাল? উনিশশো, যখন গাড়ি আবিষ্কার হয় নাই, প্লেন আবিষ্কার হয় নাই, কোনো কার্গোবাহী বিমান আবিষ্কার হয় নাই। ফর এক্সাম্পল, জাস্ট উদাহরণ হিসেবে বলছি, আপনি আপনার মাকে নিয়ে গিয়েছেন কুড়িগ্রাম থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম একটা গভীর অঞ্চল গ্রামে। হঠাৎ করে দেখছেন আপনার বয়স মাত্র ছয় থেকে সাত,
ছয় থেকে সাত
আমার দিকে সবাই, আমার চোখের দিকে, বডির দিকে তাকান। দেখছেন আপনার মা হঠাৎ করে পেটে এমনি হাত দিয়ে বসে গেছে আর চিৎকার করছে, আব্বা আমার প্রচন্ড ব্যথা হচ্ছে পেটে। আপনার বয়স মাত্র সাত, আপনি কি করবেন? ডানে বামে দৌড়াবেন। নবীজিও দৌড়াচ্ছে, উম্মে আইমান সঙ্গে আছে। হঠাৎ করে মায়ের পেটের ব্যথা, কথা বলতে বলতে নবীজির মা এমনি শুয়ে পড়েছে। প্রিয় নবীজির বয়স মাত্র ছয়, দৌড় দিয়ে আসছে, আম্মা যান, কি হয়েছে আপনার, আপনি কি ঠিক আছেন? নবীজি মায়ের কাছে বসে আছেন কোলের ডান দিকে। নবীজির মা তার গালে হাত দিয়ে বলল, ইয়া মুহাম্মদ, প্রত্যেকটা আলো একদিন নিভে যায়, প্রত্যেক যৌবন একদিন ফুরিয়ে যায়, হয়তো তোমার মায়ের সময়টাও শেষ হয়ে গেছে, হয়তো আমার সময়টা আজকে শেষ, ইয়া মুহাম্মদ। এই কথা বলে সঙ্গে সঙ্গে মারা গেছে। নবীজি দেখতে পাচ্ছেন যে আমার মাকে আমি জীবিত নিয়ে আসছি, বাট মা আমার আর কথা কয় না। আম্মা আম্মা, চুপ, কোনো কথা নাই, চোখ বন্ধ। উম্মে আয়মান দাসী, সে তো অ্যাডাল্ট, সে বুঝে গিয়েছে আর তো কথা বলবে না, শেষ। এবার উম্মে আয়মান বলছে, মোহাম্মদ চলো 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 চলো। এমনে টানে আসে না, এমনে টানে আসে না। আমি যখন ওখানে ভিজিট করলাম ওমরায় যাওয়ার পরে, আমি ভাবলাম যে নবীর মায়ের কবরটা এখানে দিল কেন? চতুর্পাশে পাথর, শক্ত জমিন, মাটি দিয়েছে কেমনে এই জায়গাতে? যখন কবর দেওয়া হয়ে গেছে, নবীজি তো কিছু বুঝছে না ভালো করে। উম্মে আইমান বুঝে গেছে নবীর মার কখনো ফেরত আসবে না। নবীজি কবরের উপরে এমনি ভুট হয়ে শুয়ে আছে, আর উম্মে আইমান নবীজির হাত ধরে টানছে, আসো মুহাম্মদ। নবীজি তার মাকে ছেড়ে একটা মুহূর্ত আসার জন্য প্রস্তুত ছিল না। যুবক ভাইরা, সুবহানাল্লাহ পড়েন সবাই। মানুষটার জন্মের আগেই বাবা নাই, জন্মের পরে মা নাই, তারপরে ছিল সাহার আব্দুল মুত্তালেব, তাও নাই, আবু তালেব শেষ, শেষ সাহারা। নবীর প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও শেষ, চারজন সন্তান তাও শেষ। নবীর এই বুকের চাপা কষ্ট নিয়ে নবীজি হাতিমে কাবা। এমনে আমার দিকে তাকান, যেন আমি হাদিসটা আপনাদেরকে অভিনয় করে বোঝাচ্ছি। Just make you realize that what has happened with the last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি হাতিমে কাবার সাথে আমাকে সবাই একটু দেখবেন, আমার চোখে চশমা খুললে আমি খুব আবজা দেখি, খুব ভালো দেখি না, আমার দিকে সবাই তাকান। আমি জাস্ট বোঝাচ্ছি নবীর কষ্টটা কি এই হাদিস থেকে আয়াতের ব্যাখ্যা করার জন্য। নবীজি এমনে হাতিমে কাবায় হেলান দিয়ে আছে, নবীর দুই চোখ দিয়ে পানি পড়ছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি কেন, আপনি কাঁদছেন কেন? নবীজি ডাক দিয়ে বলছে, আনাস, আমার কাছে খবর আসছে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যিনি নবীজির সবচেয়ে কাছের একজন সাহাবী ছিলেন। আমার কাছে খবর আসছে আম্মার ইবনে ইয়াসিরের ডান পা বেঁধেছে এক ঘোড়ায়, বাম পা বেঁধেছে আর এক ঘোড়ায়, দুই পা দুই ঘোড়ায় বেঁধে দিয়ে কাফেররা দুই ঘোড়াকে ছেড়ে দিয়েছে। এক ঘোড়া গেছে ডান দিকে, আর এক ঘোড়া বাম দিকে, এমন জোরে আঘাত তার দুই পা খসে গিয়েছে। কষ্ট বোঝেন, আরে ভাই ইমানটা বোঝেন। সাহাবা একরামদের ইমান ছিল এতটা দীপ্ত ইমান, জীবন দিবে ইমান তারা হারাবে না। যুবক ভাইরা, দুই পা খসে গেছে। হে আনাস, আমার কাছে খবর আসছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা উত্তপ্ত গরম মরুভূমির মাঝখানে বালুর উপরে খালি গায়ে শোয়াই দিয়েছে। তার পিঠে উত্তপ্ত গরম বালি এমন ভাবে তাপ দিয়ে তার পুরো পিঠ পুড়ে গেছে, আর তার পুরো দুই হাত দুই দিকে দিয়ে তারা বেঁধে দিয়েছে প্যারেক দিয়ে, আর তার বুকে দিয়েছে পাথর। বেলাল চিৎকার করে বারবার বলছে, সামাদ সামাদ সামাদ। আল্লাহকে ভোলে নাই এবং ইমানটাও হারায় নাই। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? হে আনাস, আমার কাছে খবর আসছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাফেররা গণধর্ষণ করেছে। জাস্ট এতটুকুই নয়, তারা সুমাইয়ার লজ্জাস্থানে তীর নিক্ষেপ করে তাকে জায়গায় শহীদ করে দিয়েছে। এতগুলো কষ্টের পাহাড় নিয়ে আমি এখানে বসে আছি। আনাস, এখনো শেষ হয় নাই। আমার প্রত্যেকটা সন্তান আল্লাহ দুনিয়া থেকে নিয়ে চলে গিয়েছে। কাফেররা আমাকে দেখলে বলে, এই মোহাম্মদ, তুই তো লেজ কাটা বংশ। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা? চতুর্পাশে মার খাচ্ছে সাহাবা একরাম, আমার উপরে এত অত্যাচার, আমার সন্তানরাও বেঁচে নয়, আমি কষ্টের কথা কাকে বলবো হে আনাস? নবীজি কাঁদছে। তো কথার মাঝে দেখবেন মাঝে মাঝে আমরা ডান বাম হয়ে নিচের দিকেও তাকাই। তো আনাস কথা বলতে বলতে আমাকে না দেখলে হাদিসের মূল ভাষ্য আপনি বুঝবেন না। হাদিসের একটা অভিনয় আছে, একটা ভাষ্য আছে, একটা সিচুয়েশন আছে। আনাস কথা বলতে বলতে জাস্ট মাথাটা নিচের দিকে এমনে নামাইছে, মন খারাপ, কষ্ট পেয়েছে। হঠাৎ করে চোখ তুলেছে উপরের দিকে। হি ওয়াজ জাস্ট শকড, অবাক। আরে নবীজি একটু আগে কান্না করছিল, হঠাৎ তাকিয়ে দেখছে নবীর দুই গাল ভর্তি মুচকি হাসি বের হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, কি হলো আপনার? আপনি না কাঁদছিলেন? নবীজি বলছে, আনাস, কান্না আমার হাসিতে পরিবর্তন হয়েছে, এই জন্য এই মুহূর্তে জিব্রাইল আমার কাছে সূরা কাউসার দিয়ে গেছে। এত আস্তে সুবহানাল্লাহ এক্সপেক্ট করি নাই, জোরে পড়েন, এটা জোরে কর না সুবহানাল্লাহ।
তো এখন প্রশ্ন করে কুড়িগ্রামের ভাইরা, যুবকরা বিশেষ করে, যুবকরা তো খুবই অ্যালার্ট প্রশ্নের ক্ষেত্রে। আচ্ছা হুজুর, আপনি বললেন যে সন্তান হারায় গেছে, কাউসার হচ্ছে একটা পানি জাতীয় খাবার, কাউসার মানে হচ্ছে হাউজে কাউসার, পানি। আমার ছেলে মরে গেছে, আল্লাহ যদি আমাকে আর একটা ছেলে দেয়, this is called consolation, সান্ত্বনা। তোমার এক ছেলে নাই, আর এক ছেলে তুমি নাও, সান্ত্বনা। আচ্ছা কথা কি বোঝা যায় আমার? হারাইছে সন্তান আর দিচ্ছে পানি, সন্তান আর পানির মাঝে কি কোনো মিল আছে যুবক ভাইয়ারা? আপনারা বলেন মিল আছে কোনো? তোর প্রশ্ন হতে পারে যে সন্তান হারিয়েছে, পানি কেন আল্লাহ দিয়েছে, আর নবীজি হাসছে কেন? তাফসিরের চারটা ব্যাখ্যা আসছে। আমি জানি অনেক লোক তাফসির নয় কিচ্ছা কাহিনী শুনতে পছন্দ করে, তবে আমি একটা নিয়ত করে এবার এই মাহফিলে নেমেছি, আমি তাফসির করব, কার পছন্দ হলো কার হলো না দেখার সময় আমাদের কাছে টোটালি একদমই নয়। এখনকার সময় ওই আগের যুগের কিচ্ছা কাহিনী বলে যুবকদের মাথা আর উল্টাপাল্টা করে খাওয়ার যা দিন শেষ যুবক ভাইরা, ঠিক কিনা বলো? চারটা ব্যাখ্যা। এক, ব্যাখ্যাগুলো খুবই অসাধারণ আসলে, আপনি শুনলে বুঝবেন যে কোরআনটা আসলে দেখা হবে ছোট্ট একটা সূরা, মাত্র তিনটা আয়াত, বাট আমি যখন সূরা কাউসারের তাফসীর পড়ি আমার কাছে মনে হয় ছোট্ট একটা ঝিনুকের মাঝে আল্লাহ তাআলা পুরো আটলান্টিক মহাসাগর ঢুকাই দিয়েছে। তো জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ প্রিয় ভাইরা। এক নাম্বার ব্যাখ্যা, নবীজি হাসলেন কেন? কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, নবী আপনার চারটা সন্তান নিয়েছি, আপনার মন খারাপ বুঝতে পেরেছি, বাট মনে রাখবেন আমি আল্লাহ আপনার চারটা সন্তান নিয়েছি তো কি হয়েছে, পুরো পৃথিবীতে আমি আল্লাহ তাআলা এই চারটা সন্তানের পরিবর্তে একজন নয়, দুইজন নয়, হাজার নয়, লক্ষ নয়, মিলিয়ন নয়, কয়েক বিলিয়ন আপনাকে আমি আল্লাহ রুহানি সন্তান দান করেছি। প্রমাণ দেখেন, যদি আজকে আমার এই মাটিতে, এখন বাজে রাত বারোটা বিশ, যদি কোনো নাস্তিক আমার নবীর বিরুদ্ধে এখন একটা কথা ফেসবুকে লেখে, কালকে বাইতুল মুকাররম তোলপাড় হয়ে যাবে। সৌদিতে নবীর শানে কেউ বেয়াদবি করলে তাকে প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা দেশে নবীর একটা মোহাব্বত, ভালোবাসা, রুহানি সন্তান আছে না নাই? আরে আমি তো এটা বিশ্বাস করি এবং আমার একটা ওপেন ডিক্লার এটা কুড়িগ্রামের মাটিতে দেশ এখন স্বাধীন হয়েছে, আগামীর সংসদে আইন পাশ করা হবে, স্পষ্ট আইন এবং বিধান। এই বাংলার মাটিতে ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের মাটিতে যদি কোনো যুবক, কোনো মুরব্বী, কোনো নাস্তিক, কোনো ব্লগার নবীর শানে একটা কটূক্তি করে, ওকে বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে ওপেনলি লাইভে ফাঁসির কাশি হতে হবে যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? এবং আমার কথা একটা স্পষ্ট, যদি ডাক আসে জীবন দিয়ে নবীর সম্মানকে রক্ষা করতে হবে, ইসলামকে রক্ষা করতে হবে। আমরা জীবন দিয়ে কারাগার প্রস্তুত, হাত তুলে আল্লাহকে দেখা দাও যুবক ভাইয়ারা। আমরা সবাই হচ্ছে নবীজির রুহানি সন্তান। সুবহানাল্লাহ পড়েন সবাই।
চারজন নিয়েছি আর দিয়েছি কত? আনলিমিটেড, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি। এক। দুই নাম্বার ব্যাখ্যা দেখেন, আমাদের দেশ দেখেন, বাপ ছিল পীর, বাপ মরছে, ছেলে হয়ে গেছে পীর। আপনার কথা না বললে আমি ওয়াজ কারে কই ভাই? ছেলে পীর হয়েছে, পীর হওয়ার যোগ্যতা তার নাই। কেন? বাপের সিলসিলায়। ইভেন অনেক পীরের ছেলে আছে পীর হয়েছে, গাঞ্জা খাইয়া কুল পায় না। ইভেন অনেক পীরের ছেলে পীর হয়েছে, পেশাব করেও পানি নেয় না। পীরের ছেলে পীর হয়েছে, মুখে এখন দাড়ি রাখে না। ঠিক কিনা বলেন? তো আল্লাহ বলছে, নবী।